আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে দৃশ্যটা একটু দেখে যান, কত সুন্দর দৃশ্য। যারা লাইনে আছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন কোথা থেকে। দুই বিল্ডিং এর মাঝখানে একটি তারা। কি ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি কি তোর প্রেমের ভিখারি। টিকটক না, ঠিকঠাক করি না, ঠিকঠাক করি না। কি তুমি ছবি উঠালেনি?
ও লাইভ ভিডিও করে না, আমি আরো মনে হচ্ছে ভাই ফোন দিছে।
লাইভে আছে
দেখ লাইভ ভিডিও করতেছে। চ্যানেলের নামটা কি? ইউটিউব চ্যানেলে ওখানে দেখতে পারবো তো বিল্ডিংটা।
এরা
চ্যানেলের নাম কি?
সেদিনের ভাই না নাকি?
না, আরেকজন।
সময় B D two point zero M.
সময় B D two point zero.
এত রাত্রে জায়গায় আছে কে রে?
এটা ধরো যে টাকা ধরি একটু ধরো।
করে দেবো।
এই বিল্ডিং এ পরে দেখা বিল্ডিং উপরে থেকে দেখ।
আমিও লাইভ ভিডিও করবো, বুঝছো? ফেসবুক দিয়ে কামাইছি
কি ঢুকছে নাকি? না।
আরে আমি কই, আমি ফেসবুক চ্যানেলটা খুলো, এরপরে তুই করবি, আমার আমার একটা ফোন দিবি, তুই আমি ফেসবুকে লুম দুই হাজার টাকা আমার বিকাশে ছেড়ে দিবি, আমি তুলুম এলার সামনে, পরে এলার লগে টিকটক করবো ভালো, বুঝছিস না?
যিনি লাইনে আছেন অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, বাংলাদেশ নাকি অন্য দেশ,
মানে তো হিলি কর টিকটক করবো।
কমেন্ট করে জানাবেন। এটাই হচ্ছে সেই ভাইরাল টাওয়ার, পঁচাশি তলা, আশি পঁচাশি তলা, কেউ বলে আশি তলা, কেউ বলে পঁচাশি তলা। এর পাশের বিল্ডিং গুলো অনেক সুন্দর। দুটি বিল্ডিং এর মাঝখানে কত সুন্দর ভাবে একটা তারা দেখা যাচ্ছে। বিল্ডিংটা বিশাল বড়। যিনি লাইভে আছেন কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। বাংলাদেশ। বিল্ডিংটা দেখছেন, বিল্ডিং এ কত সুন্দর ডিজাইন করে বিল্ডিংটা তৈরি করছে। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন ভিডিও। লাইভে আছেন যারা। এটা হচ্ছে Saudi Arab Riyadh Abdullah city, অনেক সুন্দর বিল্ডিং, পঁচাশি তলা বিল্ডিং।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন।
সাংবাদিক খালি এক।
অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। এটা হচ্ছে Abdullah city, Saudi Arab, Riyadh, viral building অবশ্য এটা। একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা লাইভে আছেন অবশ্যই একটা লাইক দিবেন, আর কোথা থেকে দেখছেন একটু জানাবেন। যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন, একটা লাইক দিবেন। বাংলাদেশ নাকি অন্য দেশ থেকে দেখতেছেন একটু কমেন্টে জানালে ভালো হয়। চার বিল্ডিং এর মাঝখানে একটা সুন্দর একটা তারা। একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
যারা লাইভে আছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। কোথা থেকে দেখছেন? এখন ঠান্ডা, আজকে ঠান্ডা আছে, প্রচন্ড ঠান্ডা। এখন বাজতেছে আপনার রাত একটা ছয় বাজে। যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।
হ্যাঁ, বলবেন রাখতেন। হ্যাঁ, ঘুমাইতেছি।
ঘুমাও ঘুমাও। যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। অনেকে লাইভে আছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, আর একটা লাইক দিয়ে যাবেন। অমর দয়ালু নবী ধ্যানের ছবি আর আসবে না জগতে।
প্রচন্ড ঠান্ডা। এই সৌদি আরব রিয়াদ থেকে আবদুল্লাহ সিটি ভাই, বাতাস যেমন ঠান্ডা তেমন।
এই দেন,
যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
এই মসজিদটা সৌদি আরবের। আমরা কিন্তু টাওয়ারটা দিই, মিনা টাওয়ারটা। এই বিল্ডিং এর লগে এই সাইডে যে মসজিদের টাওয়ারটা না, এটা লাইটের যে লাইটিং, এটা ভাইরাল আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
লাইটের লাইটিংটা।
ওই বিল্ডিং এর পাশ দিয়ে তো প্রতিদিন আসি।
হুম,
ওই যে মসজিদটা তো আছে ভিডিও, কিন্তু মিনারটা আছে এটা নাই, এটা অন্য সাইড থেকে করছে।
এটা এটা তো এটা হলো সরাসরি সাইড থেকে গেছে, আর এটা হলো মনে করো বেগুনি কালার লাইটিং, লাইটিংটা লাইটটা
কত সুন্দর একটা মসজিদ, এই মসজিদের পাশ দিয়ে আমরা আসি। এটার ভিডিও অবশ্য আমার ইয়েতে আছে, ইউটিউব আছে, ফেসবুকে আছে। এর পাশ দিয়ে আমরা প্রতিদিন আসি। মসজিদটা কত সুন্দর একটা মসজিদ।
সামনে।